আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরপর যখন ইন্ডিয়া চলে যান, তখন এই ডক্টর ইউনূস সরকার শপথ নেওয়ার পরপরই বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন দেশের মধ্যে যে শেখ হাসিনা যদি পদত্যাগ করে থাকে তাহলে শেখ হাসিনার পদত্যাগপত্র কোথায়, তাহলে শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী। কিন্তু তারা কি করেছে, একটি কপি পেস্ট ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে সফটওয়্যার দিয়ে ভুয়া পদত্যাগপত্র বানিয়ে ফেলে মিডিয়ার মধ্যে ছড়িয়ে দিয়েছে, সেটাও বুমেরাং হয়ে গিয়েছে। এখন মেইন কথা হচ্ছে শেখ হাসিনা কি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, নাকি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী না, তিনি পদত্যাগ নিয়েছেন? আমার 100% অভিমত হচ্ছে শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। কেন বৈধ প্রধানমন্ত্রী? কারণ শেখ হাসিনা যে 1972-এর সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ছিলেন সেটা এখনো বহাল আছে এবং 1972-এর সংবিধান অনুযায়ী ডক্টর সরকার ওইখান থেকে কি করেছেন, শপথ নিয়েছেন। তাহলে শেখ হাসিনা তো এখনো 100% বৈধ প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনার আমলের রাষ্ট্রপতি রয়েছে এবং শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধানও রয়েছে। সকল কিছুই ঠিক আছে, শুধু ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে হটানো হয়েছে। সংবিধান পরিবর্তন হয় নাই, শেখ হাসিনার সময় রাষ্ট্রপতি পরিবর্তন হয়নি সংবিধানের কারণে এবং সেনাপ্রধানও পরিবর্তন করতে পারে নাই, জাস্ট শেখ হাসিনাকে মাইনাস করা হয়েছে। এবং শেখ হাসিনা ইন্ডিয়ার মধ্যে প্রধানমন্ত্রীর সম্মানেই কিন্তু রয়েছে। শেখ হাসিনার সাথে কিন্তু যে কথোপকথনগুলো নরেন্দ্র মোদীর সাথে হয় এবং অজিত দোভালের সাথে হয়, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর সম্মান দিয়েই কিন্তু কথাগুলো হয়। তার মানে শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে মোটামুটি 80% থেকে 90% সম্ভাবনা আছে প্রধানমন্ত্রী হিসেবেই শেখ হাসিনা বাংলাদেশে আসবে সসম্মানে। কিন্তু তার জন্য ক্ষেত্র তৈরি হতে হবে। ক্ষেত্র তৈরি হতে হলে কি করতে হবে, আওয়ামী লীগকে আরো স্ট্রংলি সংগঠিত হতে হবে এবং শেখ হাসিনা আমলে কি কি উন্নয়ন ঘটেছে এবং এখন এই 7 মাসে কি ঘটতেছে বাংলাদেশের মধ্যে সকল কিছু জনগণকে বুঝাতে হবে। এবং শেখ হাসিনাকে যে ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে ইন্ডিয়া যেতে বাধ্য করা হয়েছে, কারণ ওনার লাইফ রিস্ক ছিল, সেগুলো জনগণকে তুলে ধরতে হবে। জনগণ মনে করে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আসলে ভুল কথা, শেখ হাসিনা পালিয়ে যাননি, শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছে কারণ ওনার লাইফ রিস্ক, বেঁচে থাকলে তো রাজনীতি করতে পারবে, তাই না? শেখ হাসিনা বেঁচে আছে বিদায় তো আপনারা এখনো আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে বসে আছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবে, বাংলাদেশ শাসন করবে। যদি তখন শেখ হাসিনা মারা যেত, এই আশা করতেন, তখন চিন্তা করতেন আওয়ামী লীগ আর 20 বছরও ক্ষমতা আসবে না, আওয়ামী লীগের রাজনীতি 20 বছরের জন্য বাংলাদেশ থেকে শেষ। শেখ হাসিনা যা করেছেন আমাদের জন্যই করেছেন। শেখ হাসিনা যা করেছেন আমাদের দেশকে ভালোবেসেই করেছেন। কর্মীদেরকে তিনি অনেক বেশি ভালোবাসে, কর্মীদের জন্য উনি চিন্তা করে। কর্মীদের এই খারাপ অবস্থা দেখে উনি ছটফট করতেছে বাংলাদেশে চলে আসার জন্য। কিন্তু ইন্ডিয়া সরকার বাংলাদেশে উনি চলে আসলে পাঠিয়ে দিলে বাংলাদেশের আর্মি এবং বিভিন্ন প্রশাসনিক লোক ওনাকে প্রোটোকল দিবে কিনা সে বিষয়ে চিন্তিত আছে। এখন সকল কিছু না গুছিয়ে শেখ হাসিনাকে শুধু প্রধানমন্ত্রী হিসেবে পাঠিয়ে দিলে তো চলবে না, সকল কিছু ঠিকঠাক করে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাতে হবে। সেই বিষয় নিয়ে পুরো বিশ্বের মধ্যে যে একটা কূটনীতিক আলাপ আলোচনা ইন্ডিয়া করতেছে, সেটা আমি আমার অনেক ভিডিওতেই বলেছি। সেটা আস্তে আস্তে ফলপ্রসূ হবে এবং অগ্রসর হবে, কারণ তারা এখন পুরো বিশ্বের মধ্যে কোনো ভাবে প্রুভ করতে পারে না শেখ হাসিনা পদত্যাগ করেছে এবং শেখ হাসিনা পদত্যাগপত্র এটা। আবার তারা বলতেছে একবার বিপ্লব হয়েছে, আবার তারা বলতেছে একবার গণ অভ্যুত্থান হয়েছে। তাদের মধ্যে কিন্তু কোনো একতা দেখতে পাচ্ছি না। এটা আসলে কি হয়েছে? আসলে একতা থাকবে কি করে? এটা তো মূলত ছিল একটা ষড়যন্ত্রের অংশ। সেটা সকল কিছু এখন জাতিসংঘ, ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা সকল কিছু ফাঁস করে দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প ক্লিয়ার করে তো বলেই দিচ্ছে যে আমেরিকা থেকে ইউএসএইড এর মাধ্যমে ফান্ডিং করা হয়েছে, এবং জাতিসংঘের হাই কমিশনার যিনি রয়েছে এশিয়া ভিত্তিক ভলকার তুর্ক, উনিও বলে দিয়েছেন যে সেনাদেরকে আমরা সতর্ক করেছি যাতে তারা ক্যাজুয়ালিটি এড়িয়ে চলে, ছাত্রদেরকে গুলি না করে বা বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট না করে। সেনাবাহিনীকেও যে প্রেশার ক্রিয়েট করা হয়েছে যে শেখ হাসিনার পক্ষে যাতে না থাকতে হয়, সেটাও কিন্তু জাতিসংঘের হাই কমিশনার যিনি ছিলেন তিনি ক্লিয়ার করে দিচ্ছেন। কেন ক্লিয়ার করে দিচ্ছে এসব? মানে জনগণকে বোঝাতে যাচ্ছে যে শেখ হাসিনার সরকার পতন কোনো জনগণের গণরোষ হয়নি, এটাকে মেটিকুলাস ভাবে ডিজাইন করে ষড়যন্ত্রের মাধ্যমে টাকা ফান্ডিং করে শেখ হাসিনাকে ইচ্ছাকৃতভাবে পতন করা হয়েছে। কারণ জনগণ মনে করতেছে জনরোষে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, জনগণ ক্ষোভে ফুঁসে শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করেছে। এগুলা জনগণকে এতদিন বোঝানো হয়েছে, কিন্তু জনগণকে এখন ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার জন্য এসব কথা বলানো হচ্ছে। কারা বলাচ্ছে? বিশ্ব মোরালরা বলাচ্ছে। কারণ সকল বিশ্বে জানা উচিত আছে যে শেখ হাসিনা সরকার বৈধ এখনো আছে, তখনও ছিল। শেখ হাসিনাকে কোনো জনগণে বিতাড়িত করা নাই, জনগণের গণ আন্দোলনের মধ্যে বিতাড়িত হয়নি, একটা ষড়যন্ত্রের অংশ ছিল। এবং যত হত্যাকাণ্ড হয়েছে এ সকল হত্যাকাণ্ড দায়ভার এ ষড়যন্ত্রকারীদেরকে নিতে হবে। তারা টাকা খেয়ে বিভিন্ন জায়গায় ফান্ডিং করে এসব ষড়যন্ত্র করেছে এবং নিজেরাও প্ল্যানিং করে অনেককে গুলি করে মেরে সরকারকে দোষারোপ করার চেষ্টা করা হয়েছে। তাই যে যতই কথাই বলেন না কেন, শেখ হাসিনা বাংলাদেশের এখনো বৈধ প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের মধ্যে প্রধানমন্ত্রী হিসেবে আসুক, আপমার জনতা চাই, আমরা চাই, সকলেই চাই। এবং এটাই হবে শেখ হাসিনার প্রাপ্য সম্মান, যে শেখ হাসিনাকে এই 6-7 মাস 8 মাসে যেভাবে অপমান করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে, তারপরে আপনার একুশে বইমেলার মধ্যে ডাস্টবিন বানিয়ে, সেই কারণে তিনি যেটা দোষ করেননি তাকে দোষারোপ দিয়ে তাকে অপমান করা হয়েছে। সেই জন্য তাকে সসম্মানে দেশে ফিরিয়ে এনে প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে আবার দেশকে শাসন করার ভার দেওয়া হোক। কারণ তিনি তো এখনো সংবিধান অনুযায়ী দেশের বৈধ প্রধানমন্ত্রী, কারণ তিনি যে বৈধ প্রধানমন্ত্রী সেটা তাদের কার্যকলাপে এবং সংবিধানে বলে দিচ্ছে এবং বহির্বিশ্ব ক্লিয়ার করে দিচ্ছে যে তিনি ষড়যন্ত্রের শিকার। সে কারণে শেখ হাসিনা যে বৈধ প্রধানমন্ত্রী সকলে এখনো মেনে নেওয়া উচিত। এবং ইন্ডিয়ার মধ্যে একটা প্রধানমন্ত্রী যেসব সিকিউরিটি দিতে থাকে সকল সিকিউরিটি কিন্তু ইন্ডিয়াতে দেয়া হচ্ছে, কিন্তু বিভিন্ন আনুষঙ্গিক বিষয়ের কারণে এখনো উনি যে এখনো বৈধ প্রধানমন্ত্রী সেটা ওপেনলি অনেকে বলতে পারতেছে না, কারণ এখনো দেশের মধ্যে আরেকটি সরকার বসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, জোর করেই বসুক বা দখল করেই বসুক সেটার কথা বলতে হচ্ছে। কিন্তু তিনি যখন দেশে চলে আসবে তখন কিন্তু সংবিধান ৭২-এর সংবিধান থেকে গেলে তখন কিন্তু উনি যে কোনো মুহূর্তে প্রধানমন্ত্রী চেয়ারে বসলে লজিক্যালি ভাবে যুক্তিতে বলেন যে কোনো বিষয়ে ওনাকে প্রধানমন্ত্রীর পদ থেকে হটানো সম্ভব না। কিন্তু তার জন্য ক্ষেত্র বিশেষ তৈরি করতে হবে। আমাদের সকল যারা সাধারণ কর্মী আছি, আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, সাধারণ জনগণ এখন শেখ হাসিনার পক্ষে আছে, তাদেরকে একত্রিত করতে হবে। এবং শেখ হাসিনা যেদিন দেশে আসবে সসম্মানে প্রধানমন্ত্রীর সম্মান দিয়ে আমরা তাকে আবার গণভবনে নিয়ে আসতে হবে, বা উনি যেখানে যেতে চান সেখানে নিয়ে আসতে হবে এবং প্রধানমন্ত্রীর সম্মান দিয়ে আমরা তাকে দেখতে হবে। এজন্য আর্মিদের যা যা করা দরকার সেসব বিষয়ে ইন্ডিয়ার সাথে এখন আর্মিদের সাথে অনেক কথোপকথন হচ্ছে, বাকিটা আল্লাহর উপর কতটুকু অগ্রসর হয় সেটা দেখার বিষয় আছে। নাকি শেখ হাসিনা দেশে আসলে প্রধানমন্ত্রী ছাড়াই দেশে আসবে, সাধারণ আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে আসবে, নাকি নতুন আরেকটি নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, নাকি শেখ হাসিনা দেশেই আসতে পারবে না, সেটা অনেক কিছু আলোচনার বিষয় আছে। শেখ হাসিনা দেশে আসার সম্ভাবনা 100% এবং প্রধানমন্ত্রী হিসেবেও দেশে আসার সম্ভাবনা 80% আর 20% হয়তো কোনো কিছু কূটনৈতিক ব্যাপারের কারণে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবেই দেশে আসতে পারে। এখন দেখার বিষয় কোনটা হয়। সবাই আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন আপডেট সকল নিউজ পেতে এবং সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।